Hey, welcome back to my channel ধন্যি মেয়ে ধন্যি মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি বিসর্জনের ব্লগ নিয়ে। তো এতদিন যে কালী পুজো আমরা কাটিয়েছিলাম, খুবই সুন্দর সময় কাটিয়েছিলাম আমরা সবাই মিলে। মা এসেছিলেন, মায়ের সাথে অনেকটা সুন্দর সময় কাটিয়েছিলাম। কিন্তু এই যে মা চলে যাচ্ছে তার জন্য মন খারাপ। আর আমাদের মা যখন আসেন তখন মাকে আলাদা সাজে সাজানো হয়, আর যখন মাকে বাবার কাছে পাঠানো হয় তখন মাকে আলাদা সাজে সজ্জিত করা হয়। তো আমাদের এখানে প্রত্যেক বছরের মতো ফুলের সাজে মাকে এখানে সজ্জিত করা হয়েছে। তো এখানে মাকে প্রথমে বরণ করে নেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে আমি চেঞ্জ করে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু বিসর্জন, আর বিসর্জনের দিনই ছিল ভাইফোঁটা, তার জন্য তাড়াহুড়ো করে মাসির বাড়ি থেকে ফিরেই আমি চেঞ্জ করে চলে গেছিলাম বিসর্জনে। সেখানে মাকে বরণ করা হচ্ছিল।
আর এইখানে আমার বড় মা বরণ করে নিচ্ছে মাকে। আর এইখানে পাড়ার সমস্ত কাকিমা জেঠিমারাও বরণ করে নিচ্ছিলেন মাকে। আর এইখানে চলছে হচ্ছে সিঁদুর খেলা প্রত্যেক বছরের মতো। তো এখানে মাকে তোলা হলো আগে। এবার আমরা বাচ্চা বাটি রেডি হচ্ছি সবাই মিলে যাব বলে। এখানে বড়দিদি এসছে, বড়দিদিও যাবে আমাদের সাথে। তো এই যে আমরা বাচ্চা বাটি সবাই আগে উঠবো। এখানে মাকে তোলা হয়ে গেছে গাড়িতে, আর তার সাথে আমরাও উঠে পড়েছি সবাই মিলে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, কারণ সবাই তো আর গঙ্গায় যেতে পারবে না। যেমন মা কাকিমারা। এখানে আমার মা অনেক অনেকটাই লেটে এসছে, কারণ মাসি বাড়িতে মা ছিল, আর মাসি বাড়ি থেকে আসতে অনেকটা সময় নিয়ে নিয়েছিল।
আর আমি আর বাপি তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু ঠাকুর বিসর্জন সেদিনকে ছিল তার জন্য। তো মা বরণ আর করতে পারেনি, এসে তাড়াহুড়ো করে মা চলে এসেছে একেবারে মণ্ডপে। তো বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ এবার আমাদের গাড়ি ছাড়ছে, মা যাত্রা করছেন গঙ্গার উদ্দেশ্যে, তার সাথে আমরা তো আছি। তো মাকে ছাড়তে এখানে প্রত্যেক বছরই মা কাকিমারা যারা বড়রা আছেন তারা সবাই হেঁটে হেঁটে দাসনগর অবধি আসেন। তারপর আমরা বাচ্চা পাটিরা সবাই মিলে মাকে নিয়ে চলে যাই গঙ্গাতে। বিসর্জনে তো খুবই আনন্দ হয়, মজা তো করি আমরা সবাই, মা মানে মাকে নিয়ে যাই গঙ্গাতে। কিন্তু ওই যে যাত্রাটা, তার মধ্যে থেকেও একটু কোথাও না কোথাও দুঃখ একটু থাকেই যে মা চলে যাবেন, ওই দুঃখটা কেউ কখনো মলিন করতে পারবে না। যাই হোক, একটা বছর পর আবার মা আসবেন। তো চলো, যাত্রা শুরু হয়ে গেছে আমাদের গঙ্গার। এইখানে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কারা কারা যাচ্ছেন আমার সাথে।
এইখানে আমরা চলে এসেছি হচ্ছে জল ট্যাঙ্ক, ইচ্ছাপুর জল ট্যাঙ্কে। তো এখানে দেখছিলাম বড় ঠাকুর বিসর্জনে যাচ্ছেন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমরা এখন গঙ্গায় পৌঁছে গেছি। তো আশেপাশে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর সবথেকে বড় কথা মনটাও একটু খারাপ, যত সময়টা ঘনিয়ে আসছিল তত মনটা খারাপ হচ্ছিল। এই যে সমস্ত আরও ঠাকুর দাঁড়িয়ে আছে, ঠাকুরকে নিয়ে আসা হয়েছে বিসর্জনে। আর এই যে এবার আমাদের নেমে যেতে হবে, এখানে সবারই মনটা খারাপ। তো তোমরা এখানে গঙ্গা মায়ের দর্শন করে নাও। আর সবাইকে জানাই শুভ ছট পূজা।
গাড়ি থেকে নামিয়ে দিন, গাড়ি থেকে নামিয়ে দিন। ঠাকুরের ফুলমালাগুলো আস্তে আস্তে খুলতে থাকুন। লরিগুলো এসে দাঁড়িয়েছেন, আস্তে আস্তে ফুলমালা।
কি অর্ডার করলো? কি অর্ডার করছিস?
আমি খাইয়ে দিলাম তো।
তো এই জিনিসটা দেখার পর অনেকেই চোখের জল ফেলেছিল আর সবারই মনটা খারাপ ছিল। চোখের জল আসারই কথা, কারণ মা এতদিন আমাদের সাথে ছিল। পুরো ওই ক্লাবটা ফাঁকা লাগছিল যখন মা চলে গেছিলো, এমনকি আমরা যখন ফিরছিলাম তখনও সেই জায়গাটা পুরো শূন্য হয়েছিল। সবারই মনটা খারাপ বলতে গেলে। তবে ফিরে এসে যখন দেখলাম দধি কর্মা মাখা হয়েছে, তখন মনটা একটু ভালো লেগেছিলো, আর সাথে মিষ্টি ছিল যদিও। তো চলো এখানেই ব্লগটা এন্ড করলাম, আশা করি ভালো লাগবে। আর এখানেই কালী পুজোর ফুল ব্লগ এন্ড হলো। অ্যাকচুয়ালি পুরো এন্ড হয়নি, কারণ আবার একটা বছর পর মা আসবে। তো চলো আজকের মতো এখানেই, আবার আসবো কাল এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং টিল then সুন, দেখা হচ্ছে আবার পরের video. Thanks for watching, like, comment and share, and please please subscribe.